শিয়ালের সাথে শীতের পিঠার গল্প। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। রোহিতপুর গ্রামে একটি শিয়াল ছিল। সেই শিয়ালটি ছিল অত্যন্ত ভদ্র এবং কি খুবই বুদ্ধিমান ছিল। সেই গ্রামে এক মহিলা ছিল, সে পিঠা বানিয়ে বাচ্চাদের কাছে বিক্রি করত। তখন সেই রাস্তা দিয়ে শিয়াল যাচ্ছে, দেখে বলতেছে,
এই মহিলা এখানে শীতের পিটা বানাচ্ছে, আমার কাছে তো টাকা নেই, আমাকে কি পিঠা দিবে নাকি সেটাও তো জানি না। এখন যদি যাই তাহলে যদি আমাকে দৌড়ানি দেয় তাহলে কি হবে? আমার শীতের পিটা দেখে লোভ লেগেছে, আমি যাব নাকি কিছুই তো বুঝতেছি না। অনেক সুন্দর দেখতে, খেতেও তো অনেক সুস্বাদু হবে, যাই যেয়ে দেখি কি করে।
এ বলে ওই মহিলার দিকে সে রওনা দিল। তখন এক বাচ্চার কাছে বলতেছে,
তোমার কয়টা পিঠা লাগবে?
হ্যাঁ, আমার দুইটা পিঠা লাগবে।
টাকা দাও। তখন তাকে টাকা দিল। তখন সে বলতেছে,
আমার কাছে টাকা ছাড়া কোনো বাকি মাল বিক্রি হয় না।
হ্যাঁ আন্টি, আমি তো জানি, সেজন্যই তো আব্বুর কাছ থেকে আমি টাকা নিয়ে এসেছি, তা না হলে কি আমি পিঠা খেতে যেতাম?
না, তোমার মতন কাস্টমার হলেই তো হয়, কিছু কাস্টমার আছে তারা শুধু বাকি নেয়, সেজন্য আমি বলে নেই আগে যে আমি টাকা ছাড়া পিঠা দেব না, বাকি বেশি না।
হ্যাঁ আন্টি, তাহলে আমার পিঠা দাও। এই
বলে তাকে পিঠা দিয়ে দিল। তখন সে পিঠা নিয়ে সে বাসায় চলে গেল। তখন শিয়ালটা আসলো, শিয়ালটাকে বলতেছে, ওই শিয়াল, তুই এখানে কেন এসেছিস? তুই কি পিঠা কিনতে এসেছিস আমার কাছে? আমার এখানে ভালো ভালো পিঠা আছে, তুই কি কিনবি নাকি?
হ্যাঁ, আমি তো পিঠা দেখেই এসেছি, পিঠাগুলো তো অনেক সুস্বাদু দেখতে লাগতেছে। এই পিঠাগুলো কত করে বিক্রি করেন আপনি?
হ্যাঁ, এগুলো হচ্ছে দশ টাকা পিস, আর তিন পিস একসাথে নিলে বিশ টাকা, মানে দশ টাকা ছাড় দেই। আর তুই কয় পিস নিবি ওইটা বল।
হ্যাঁ, আমি তো নিলে দুই পিস নেব, কারণ দুই পিসের উপর তো খেতে পারবো না। আচ্ছা, আমি যদি কাল এসে টাকাটা দেই তাহলে হবে না?
কি, তুই কি আমার এখানে বাকি নিতে এসেছিস? তুই এখান থেকে এখনই চলে যা, তা না হলে আমার মাথা গরম হয়ে যাবে। তুই এখান থেকে চলে যাবি কি না বল।
কেন বাকি দিলে সমস্যা কি? আমার অনেক ক্ষুধা লেগেছে এবং কি পিঠা দেখে আমার অনেক পছন্দ হয়েছে। এই পিঠাগুলো আমাকে দুইটা দাও না, আমি কাল এসে টাকা দিয়ে দেব।
না, তোকে বলছি না এখান থেকে চলে যেতে, তা না হলে তোকে আমি মার দেবো। তুই চলে যাবি কি না বল।
আচ্ছা ঠিক আছে, আমাকে মারতে হবে না, আমি চলে যাচ্ছি।
এই বলে শিয়াল সেখান থেকে সে চলে গেল।
চলে গিয়ে বলতেছে,
হ্যাঁ, এই পিঠাগুলো দেখে তো আমি রূপ সামলাতে পারবো না, আমার অনেক ক্ষুধা লেগেছে, সারাদিন কিছু খেতে পারিনি। আজ গরিব বলে আমার কাছে টাকা নাই, সেজন্য আমাকে বাকি পিঠা দিল না। হ্যাঁ, এখন কি যে খাই।
এটা বলে সে হাঁটতেছে। তখন ওই মহিলাটা বলতেছে, হ্যাঁ আমার এখানে কোথা থেকে যে এসব আসে বাকি নিতে আমি কিছুই বুঝি না, আমি বাকি সদাই বেশি না, তবু যে কেন আমার এখানে আসে আমি বুঝি না। আর একবার আসুক, আসলে সব কটাকে পিটানি দেব, তারপর আর এখানে আসবে না। এটা বলে সে আবার পিঠা বানাতে শুরু করলো। ওইদিকে আবার ওই শিয়ালটা না খেয়ে যাচ্ছে, যে বাসায় গিয়ে সে বলতেছে,
হ্যাঁ, আজ তো খেতেই পারলাম না, কাল দেখি কিছু কাজ পাই নাকি, কাজ যদি পাই তাহলে ওই দোকানে গিয়ে আমি পিঠা খেয়ে আসবো।
এটা বলে সে ঘুমিয়ে গেল। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে বলতেছে,
হ্যাঁ, আমি তো কাল খেতে পারিনি, আজও কি খেতে পারবো না? যাই কোথাও গিয়ে দেখি কিছু কাজ পাই নাকি, কাজ পেলে তো কয়টা টাকা পাবো, ওই টাকা দিয়ে আমি পিঠা কিনে খাবো।
এটা বলে সে আবার কাজ খুঁজতে বের হলো। তখন সামনে গিয়ে দেখে এক লোক দাঁড়িয়ে আছে, তার বাজার করাবে সেজন্য। তখন সে বলতেছে,
হ্যাঁ, আপনার কি কাজ আছে নাকি? আমাকে একটা কাজ দেবেন?
হ্যাঁ আমার তো কাজ আছে, আমার হাত থেকে কিছু বাজার বাসায় আনা লাগবে। আমি তো ধনী মানুষ, আমি যদি হাত থেকে বাজারগুলো আনি তাহলে আমার প্রেস্টিজের একটা ব্যাপার আছে না। তুমি কি আমার বাজারগুলো এনে দিতে পারবে? তুমি শুধু মাথাত করে এনে দিবে, আমি তোমাকে অনেক টাকা দেবো, সেই টাকা দিয়ে তুমি খরচ করতে পারবে।
হ্যাঁ, আমার তো এমনিতেই টাকার দরকার, কাল থেকে খাই না, আজ তো একটা কাজ পেয়েছি, এই কাজটাও যদি হাতছাড়া করে ফেলি তাহলে তো হবে না। হ্যাঁ, আমি রাজি আছি, আপনি আমাকে নিয়ে চলুন।
তখন তাকে নিয়ে গেল। তখন সেখান থেকে হাত থেকে কিছু বাজার করলো। বাজার করে তার বাড়িতে নিয়ে এসে গিন্নিকে ডাকতেছে, গিন্নি দেখো বাজার করে নিয়ে এসেছি। হ্যাঁ গো, আজ দেখা যায় অনেক বাজার করেছো। হ্যাঁ আজ একটি শিয়াল পেয়েছি, ও বাজারগুলো মাথাত করে এনে দিয়েছে, সেজন্যই বাজার করেছি অনেকগুলো। আচ্ছা ওকে কিছু টাকা দিয়ে দিই, তারপর আমরা গল্প করি। আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে টাকা দিয়ে দাও। তখন তাকে কিছু টাকা দিল। টাকা নিয়ে বলতেছে,
আজ গিয়ে ওই বুড়িটার কাছ থেকে পিঠা খাবো, তারপর দেখবো আমাকে পিঠা না দেয় কিভাবে।
তখন সে টাকা নিয়ে ওই বুড়িটার দিকে যাচ্ছে।
তখন আবার ওই মহিলাটা পিঠা বিক্রি করতেছে, সেই রাস্তা দিয়ে একটি বাঘ যাচ্ছে। বাঘ দেখে বলতেছে,
এই মহিলাটা এখানে পিঠা বিক্রি করতেছে, শীত শীতকাল তো পড়েই গেছে, এখন তো পিঠা খেতে মন চাইছে, যাই পিঠা খেয়ে আসি। আর যদি পিঠা দিতে না চায় তাহলে তো ওকে কি করব সেটা তো আমি নিজেই জানি না। আচ্ছা যাই দিয়ে ভালো ব্যবহার করব, যদি পিঠা দিতে রাজি না হয় তাহলে ওকে কি যে করবো।
এটা বলে সেই মহিলাটার কাছে যেতেছে। কিছুক্ষণ পর সেই মহিলাটার কাছে গেল। তখন মহিলাটা বলতেছে, হ্যাঁ বাঘ, তুমি কি এখানে পিঠা খেতে এসেছো?
হ্যাঁ, আমি তো পিঠা খেতে এসেছি, আমাকে তিনটা পিঠা দাও।
তখন তাকে পিঠা দিল। তখন সে পিঠা খেয়ে চলে যাচ্ছে। তখন তাকে বলতেছে,
আমার এখান থেকে যে পিঠা খেয়েছো পিঠার টাকা দেবে না? আমি তো ব্যবসা করতে এখানে বসেছি।
কি তুই আমার এখানে টাকা চাস? তাহলে তো তোকে আমি আজ উচিত শিক্ষা দিতে হবে। তুই আমার কাছে টাকা চাস কিভাবে? তোর সবগুলো পিঠা আমি খেয়ে ফেলবো।
এটা বলে সেখান থেকে সবগুলো পিঠা খেয়ে সেখান থেকে সে চলে গেল। তখন তার কাছে কোনো টাকাও ছিল না। তখন সে বসে বসে বলতেছে, হ্যাঁ ওই বাঘটা আমার সব পিঠা খেয়ে গেল, এখন আমি তো কাউকে বাকিও দেই না, সবার কাছ থেকে তো নগদ টাকা নিয়ে আমি মাল আনি এবং কি সবার সাথে আমি খারাপ ব্যবহার করি, এখন কেউ তো আমাকে টাকা দেবে না, এখন কি যে করি কিছু বুঝতেছি না।
সেই মুহূর্তে আসলো ওই শিয়ালটা। শিয়ালটা এসে বলতেছে,
বুড়ি আন্টি, আমাকে দুইটা পিঠা দেওয়া যাবে?
দেখতেছো না আমার এখানে পিঠা নেই, আর মনে হয় আমি পিঠা বিক্রি করতে পারবো না, কারণ আমার সবগুলো পিঠা ওই বাঘে খেয়ে গেছে। এখন আমার নতুন পিঠার জোগাড় আনার টাকাও নেই, এখন আমি কি যে করি কিছু বুঝতেছি না। এই পিঠা বিক্রি করে আমার পেট চালাতাম, এখন কি যে করি।
চিন্তা করবেন না আন্টি, আজ আমি একটা কাজ পেয়েছিলাম, সেখান থেকে অনেক টাকা ইনকাম হয়েছে, তারা আমাকে দিয়েছে। এই টাকা দিয়ে আপনি আবার পিঠার জোগাড় এনে বিক্রি করেন, তারপর আমাকে দিয়ে দেন।
তখন সে তাকে টাকা দিল। তখন সে বলতেছে, তোমার মতন শিয়াল যদি সব হতো তাহলে তো ভালোই হতো, তুমি কাল এসে আমার কাছ থেকে টাকা নিয়ে যেও।
এটা বলে শিয়ালটা সেখান থেকে চলে গেল। তখন সে বলতেছে,
হ্যাঁ এই শিয়ালটাকে আমি কাল বাকি পিঠা দেইনি, আজ আমাকে সেই উপকার করলো। বিপদের সময় যদি পাশে দাঁড়া,
এরকম যদি মানুষ হতো তাহলে কতই না ভালো হতো।
তো বন্ধুরা,
ভিডিওটি ভালো লাগলে কমেন্টে বলে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।